আস-সুন্নাহ ফাউন্ডেশন অফিসের এক আলোকিত সকাল। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ফাউন্ডেশন অডিটোরিয়ামে উপস্থিত হয়েছেন নানা শ্রেণী পেশার মানুষ। তারা পনেরো লক্ষ টাকার পুরস্কার সম্বলিত কোরআন প্রতিযোগিতার চূড়ান্ত পরীক্ষার সৌভাগ্যবান বিজয়ী। কোরআন প্রতিযোগিতার যাত্রা শুরু হয়েছিল এক বছর আগে। দু হাজার চব্বিশের রমজান থেকে দু হাজার পঁচিশে রমজান পর্যন্ত এক বছরকে আস-সুন্নাহ ফাউন্ডেশন কোরআন বর্ষ ঘোষণা করে এবং বছর জুড়ে পনেরো লক্ষ টাকার কোরআন পাঠ ও প্রতিযোগিতার আয়োজন করে। শুরুতে সমগ্র কোরআনকে পাঁচ ভাগে ভাগ করে বছর জুড়ে পাঁচ পর্বের ধাপভিত্তিক পরীক্ষার আয়োজন করা হয়। এরপর ষষ্ঠ ধাপে পুরো কোরআনের উপর চূড়ান্ত পরীক্ষার আয়োজন করা হয়। ধাপভিত্তিক পরীক্ষার পাঁচ পর্বে পাঁচজনকে কম্পিউটার, দশ জনকে ব্যক্তিগত লাইব্রেরি এবং দুইশো পঞ্চাশ জনকে রকমারি গিফট ভাউচার দেয়া হয়। এভাবে পুরো আয়োজনে তিনজনকে ওমরা, দশ জনকে ব্যক্তিগত লাইব্রেরি, তিনজনকে পারিবারিক লাইব্রেরি, পাঁচটি কম্পিউটার, ছয়টি কিন্ডেল রিডার ও তিনশো পঞ্চাশ জনকে রকমারি গিফট ভাউচার দেয়া হয়। হঠাৎ ছন্দপতন।
এই আনন্দঘন দিনে আমরা বেশ খানিকটা ব্যথা এবং কষ্ট অনুভব করছি আমাদের প্রথম স্থান অর্জনকারী ওমরা বিজয়ী ফাহিম আশরাফের মৃত্যুতে।
আমি ফাহিম আশরাফ পার্থিবের বাবা। আমরা দুইজনই স্বামী স্ত্রী সরকারি চাকরি করি, কিন্তু ছেলের চাওয়া পাওয়া বলে কিছু নাই। তার মায়ের সঙ্গে রমজানের সময় শেয়ার করেছিল যে প্রতিযোগিতায় সে অংশগ্রহণ করবে এবং সে বিজয়ী হবে ইনশাল্লাহ আর কি। তার ইচ্ছা ছিল যে কোরআনের তর্জমা চারটা ভাষায় রপ্ত করার চেষ্টা করেছিল। ছেলে হঠাৎ করে বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে গলায় টিউমার হয়। আমরা তখন সেটা এফএনএস করে এবং বায়োপসি করার পরে দেখা যায় যে ক্যান্সার।
আমার স্ত্রী ডক্টর আফসানা মিমি উমরা বিজয়ী হয়েছেন। আল্লাহ তাআলা আমাদের যেন খুব সুন্দরভাবে উমরাতে নিয়ে যান এবং ভালোভাবে ফিরে আসতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল করেন, সে দোয়া করবেন। এবং আস-সুন্নাহ ফাউন্ডেশন ওনারা যে অক্লান্ত পরিশ্রম করছেন, আস-সুন্নাহ ফাউন্ডেশনকেও যেন আল্লাহ তাআলা সুন্দরভাবে কবুল করেন।
ইসলামী জ্ঞান চর্চাকে দেশের সর্বত্র ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে আস-সুন্নাহ ফাউন্ডেশন নানা সময়ে বিভিন্ন বিষয়ের উপর প্রতিযোগিতার আয়োজন করে থাকে। ইতোপূর্বে আয়োজিত সিরাত পাঠ প্রতিযোগিতা, ইসলামী আকীদা পাঠ প্রতিযোগিতা, মৌলিক ইসলামী জ্ঞানের পাঠ প্রতিযোগিতা এদেশের ধর্মপ্রাণ মানুষের মাঝে সাড়া ফেলতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ।
আস-সুন্নাহ ফাউন্ডেশনের জ্ঞান চর্চামূলক প্রতিযোগিতার এই অনন্য আয়োজন অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।